ছোটবেলা থেকেই একটা কথাই শুনে এসেছি, কোনো কিছু হলেই কিন্তু আমরা ভগবানের উপরই ছেড়ে দিই। আমাদের পরিস্থিতি যেরকম খারাপ আর সেরকম কিন্তু উদ্ধার করার জন্য একজন বসে আছে। ভগবান আমাদের কিন্তু সমস্ত দিক থেকে সাহায্য করেন। ওই যে ভগবান একমাত্র ভরসা। সকালবেলা ঘুম থেকে উঠে দেখি বাইরের ওয়েদারটা ভীষণ সুন্দর, ঝলমলে রোদ উঠেছে। এটা দেখে বেশ ভালো লাগছিল। এখন একটু বৃষ্টি হলে ভীষণ ভয় লাগে। যাই হোক বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভীষণ ভালো আছো আর সুস্থ আছো। আমার আজ আরও একটি নতুন ব্লগেই তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। আর আজকের দিনটা ছিল বুধবার, আর এখন ঘড়ির কাঁটাতেই সকাল সাড়ে আটটা। আজকে সকাল থেকে ব্লগটা কন্টিনিউ করতে পারিনি, সকালে উঠে অনেক কাজকর্ম সেরে নিয়েছিলাম। যেহেতু একার সংসার, সবটা নিজেকেই করতে হয়। আর একটু সকাল সকাল ঘুম থেকে উঠে যদি সংসারের কাজগুলো সেরে নিতে পারি তাহলে নিজের জন্য অনেকটাই ভালো। কালকে যেহেতু ভীষণ মনটা খারাপ লাগলো, কাজকর্ম তেমন কিছুই করতে পারিনি। আর দেখবে বৃষ্টি বর্ষা বন্যা হলে কতটা খারাপ লাগে, মন মানসিকতা বুঝতে পারো। আমি সকালবেলা উঠে রান্নাঘর পরিষ্কার, আমার ঘর দোয়ার সমস্ত কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছিলাম। আর বাইরে এই যে বেশ কয়েকটা নাইটি গরম জলে ভিজিয়ে রেখেছিলাম আর সেগুলো কেচে দিয়েছি। যেটুকু আমার দরকার বাইরে রোদে দেওয়ার সেটুকুই দিয়েছি। আর আকাশটা দেখে মনে হচ্ছে দুর্গাপুজো চলে এসেছে, তবে আমার মনেই সে আনন্দটুকু নেই। কেন বলো তো? একদিকে বাড়ির চারপাশে জল জমা, তার মধ্যে বর বাড়িতে নেই, ছোট্ট একটা বাচ্চাকে নিয়ে ওই যে বাজারঘাট করতে আমার ভীষণই প্রবলেম হয়ে যাচ্ছে। তবে কিছু করার নেই, সবটা কিন্তু নিজেকেই করতে হবে। একা সংসারে থাকতে গেলে যেরকম ভালো সেরকম কিন্তু অনেক খারাপ দিকও কিন্তু আমাদের ফেস করতে হয়। যাই হোক, সকালের সমস্ত কাজকর্ম সেরে আমি কিন্তু চানটা করে নিয়েছি। সকালে এত কাজ করেছিলাম ক্যামেরাটা অন করতে পারিনি, কারণ ক্যামেরা নিয়ে ছোটাছুটি করলে আমার কাজগুলো করতে অনেকখানি দেরি হয়ে যাবে। আমার যেহেতু ছোট্ট বাচ্চা আছে, ওকে কিন্তু সকালের খাবারটা আমি অনেকক্ষণ আগেই খাইয়ে দিয়েছি। তারপরে নিজের মতন করে সংসারের সমস্ত কাজগুলো সেরে নিয়েছিলাম। আর আজকে বালিশ পাতলা পাতলা কাঁথাগুলো সকাল সকাল রোদে দিয়েছি।
আর এখন যেহেতু বেশ খানিকটা দেরি হয়ে গেছে, সমস্ত কিছু আস্তে আস্তে একটু একটু ঘরে নিয়ে আসছিলাম, কারণ আকাশটা একটু ফর্সা একটু মেঘলা এরকম করছে। তবে জানো তো এরকম থাকলেও কিন্তু ভালোই হবে। যাই হোক, ছেলের জামা প্যান্টগুলো কাচা হয়েছিল সকালবেলা আর বেশ সুন্দর শুকিয়েও গেছে। যেহেতু বাইরে বেশ সুন্দর রোদ উঠেছেই, সে কারণে ভাবলাম চলো জায়গা জিনিস জায়গাতেই গুছিয়ে রাখি। আর আমি সংসারের কাজগুলো করতে বেশ পছন্দ করি, আর নিজের মতন করে কাজগুলো গুছিয়ে করতে পারার আনন্দটা অন্যরকমই হয়। সকাল থেকে এখনও কিছু খাইনি, তবে কাজ করে যাচ্ছি। ওই যে বর বাড়িতে নেই, আর নিজের জন্য সকালবেলা টিফিন বানাতেও ইচ্ছে করে না। তবে একটু চা বানাবো, কারণ চাটা না খেলে আমার আবার ভালো লাগে না, প্রচুর মাথা যন্ত্রণা করে। তবে রোজ দিন না খেলেও একদিন অন্তর অন্তর চাটা খাওয়ার চেষ্টা করছি। আর এদিকে সকালবেলা তো আমি ঘর দুয়ার ঘর ঝাড়া মোছা সমস্ত কিছু করেছি। তবে জানো তো ছোট্ট একটা বাচ্চা থাকলে আমাদের কিন্তু বিছানাটা একটু এদিক সেদিক হয়ে যায়, একটু অগোছালো হয়ে থাকে, তখন ভালো লাগে না। আর আমি একটু সাথে সাথে গুছিয়ে নেওয়ার চেষ্টা করি। আর দেখবে পরিপাটি সমস্ত কিছু থাকলে না দেখতেও বেশ ভালো লাগে, কাজ করেও না অনেকটা আরাম পাওয়া যায়। যাই হোক, এই সমস্ত জিনিসগুলো বাইরে রোদে দিয়েছিলাম আর অনেকক্ষণ ধরে রোদও খেয়েছে। আর চেয়ারগুলোর মধ্যে বালিশগুলো রোদে দিয়েছিলাম, আর চেয়ারগুলো এতটাই গরম হয়ে গেছে, ভাবলাম না না হলে আমার চেয়ারগুলো নষ্ট হয়ে যাবে, সেহেতু ঘরে নিয়ে এসেছি। আর চেয়ারের উপরে ঢাকনাগুলো কিন্তু রোদে দিয়েছিলাম, সেগুলো সুন্দর করে গুছিয়ে রেখে দিয়েছি। দেখবে সকাল সকাল সমস্ত কাজকর্ম হয়ে গেলে শান্তিতে না কিছু খেতেও বেশ ভালো লাগে। তবে সকালে আজকে কিছু টিফিন বানাবো না, একটু মুড়ি নিয়ে নিয়েছি, ভাবলাম ওটা দিয়ে আজকে চাটা খাবো। যেহেতু আমি চায়ের মধ্যে চিনিটা এখন দিই না, তো সেহেতু না এরকম কিছু খাবার দাবার দিয়ে খেতে বেশ ভালোই লাগে। আর এদিকে ভাবলাম চলো একটু বসে আস্তে ধীরে খাবারটা খাই, যেহেতু রান্নাটা বসাবো তবে বেশি দেরি করব না, রান্নাটাও বসিয়ে দেব। কারণ কি বলতো, দেরি করলে না ওই যে ছোট বাচ্চা আছে ওকে টাইমে খাওয়াতে হয়, সবটা মিলেমিশে আমার রান্নাটাও কিন্তু সময়ের মধ্যেই করতে হয়। তবে একটু দেরি করে করার চেষ্টা করি, যেহেতু রাতেবেলা ভাত টাত কিছুই রান্না করি না, বুঝতেই পারো। আর এদিকে ছেলে বাইরে বসে বসে খেলা করছিল বারান্দাতে, আর বাইরে দেখতে পাচ্ছ ভীষণ রোদ, আর এই রোদটা দেখে বিশ্বাস করো আমার বেশ ভালো লাগছিল। তবে ছেলেকে কিছু ফল কেটে দিয়েছি, ও বসে বসে বাইরে খেলা করছে। ভাবলাম চলো আমি এদিকে রান্নাবান্নাটা করে নিই। একার জন্য এখন আর কিছু রান্নাবান্না করতে ইচ্ছে করে না, তবে বাচ্চা যেহেতু আছে ওর জন্য তো রান্নাবান্না করতে হবে। আর এদিকে দেখো কাঁকরোল একটা আর পটল দুটো ভাজি করে নিয়েছি। আমার ছেলে না এই সমস্ত ভাজিগুলো খেতে একদমই পছন্দ করে না, একদমই খায় না, তবে আমার জন্যই করেছি। আর এদিকে পেঁপে দিয়ে আলু দিয়ে হালকা পাতলা করে মাছের তরকারি করব।
আসলে কি বলতো, যেহেতু আমার ছেলে আর আমি তো আলাদা করে আমি আমার জন্য সবজি রান্না করি না, ওই লঙ্কা ছাড়া এ তরকারিটা দিয়ে কিন্তু আমাকে ভাতটা খেতে হয়। তো এভাবে রান্নাটা করার চেষ্টা করি, কারণ আলাদা আলাদা রান্না করতে গেলে অনেক সময়ের দরকার হয়। আর কি বলতো, ওই যে আলাদা করে রান্না করতে ওর ভালো লাগে না, তো এই রান্নাটা একবারে করে নিই। আর একটু আদা বাটা জিরা বাটা দিলে না সবজিটা খেতে বেশ ভালোই লাগে। আর আমার অভ্যাস হয়ে গেছে লঙ্কা ছাড়া তরকারি খেতে খেতে। তবে মাঝে মধ্যে একটু খারাপ লাগে, খেতে ইচ্ছে করে না, তবে একটা লঙ্কা ইউজ করে আর কি খেয়ে নিই। আর যেহেতু রান্নাবান্না বেশি একটা চাপ নেই, সিম্পল রান্নাবান্না করি, আর রান্না করতেও না বেশিক্ষণ সময় লাগে না, ঝটাপট রান্নাবান্না হয়ে গেছে। আর এদিকে আমি কিন্তু রান্নাগুলো ঢেকে ঢেকে করে নিই, তাতে রান্নাগুলো কিন্তু বেশ তাড়াতাড়ি হয়েও যায়। রান্না করে হয়ে যাওয়ার পর রান্নাঘর পরিষ্কার পরিচ্ছন্ন, এগুলো তো প্রত্যেকটা দিনের কাজ, রোজ দিন কাজগুলো আমাদের করতে হয়। তবে জানো তো, এক এক সময় ইচ্ছে করে রান্নাবান্না করব না, ওই যে খেতে হলে রান্না তো করতে হবে, কিন্তু প্রত্যেক দিনের কাজগুলো একটু যদি ঘুরিয়ে ফিরিয়ে করি তাহলে কাজগুলো করতেও না বেশ ভালো লাগে। প্রত্যেকটা দিন একই রকম কাজ কারোরই করতে ভালো লাগে না। তবে কিছু করার নেই, আমাদের কাজগুলো করতে হবে। একটা গৃহিণীর কিন্তু সকাল থেকে রাত পর্যন্ত প্রত্যেকটা দিন একই কাজ, ওই যে রান্নাবান্না করো, ঘর দুয়ার পরিষ্কার পরিচ্ছন্ন করো। তবে একটা দিন না করলেও ভালো লাগে না, যেটা যার অভ্যাস। যাই হোক, এদিকে সমস্ত কাজকর্ম আমার হয়ে গেছে অনেকক্ষণ আগে। আর এখন দুপুরে রান্নাবান্না করার পর ঘরটা কিন্তু আমি ঝাড় দিয়ে নিই। ঘরের মধ্যে কিছু না থাকলেও ওই যে অভ্যাস হয়ে গেছে, কারণ সমস্ত ঘরটাকে আবারও একটু আলতো হাতে গুছিয়ে নিয়েছি আর এখন ঘরটাকে ভালো করে ঝাড় দিয়ে নিই। তবে ছোট্ট একটা বাচ্চা তাকে বুঝতে পারো, তবে আমার ছেলে অতটাও অগোছালো করে না ঘরের ভিতরগুলো, তবে ওই যে আমার এটা অভ্যাসে পরিণত হয়ে গেছে। বাচ্চা এদিকে বাইরে খেলা করছে আর এদিকে আমার ঝটাপট কাজকর্ম হয়ে গেছে। আর ওর মামা যে ড্রেসটা দিয়েছে ওর ভীষণ পছন্দ হয়ে গেছে। এই জামাটা প্রত্যেকটা দিন পরে পরে ও খেলা করে। তবে জানো তো, এদিকে হঠাৎ করে চলে এসেছে বৃষ্টি, আর এতটাই মানে বৃষ্টি হচ্ছে কি বলবো। আসলে কি বলতো, বৃষ্টি হলে এখন ভীষণ পরিমাণে ভয় লাগে। আর ভগবানকে একটাই কথা বলছি যে আর বৃষ্টি দিও না, কারণ এখন বৃষ্টিটা আমাদের ভয়ে পরিণত হয়ে গেছে। যাই হোক, এদিকে বাইরে বৃষ্টিটা মোটামুটি কমে গেছে। আর এদিকে আমি জামা কাপড়গুলো অনেকক্ষণ আগেই শুকিয়ে গেছে। বাচ্চাকেও কিন্তু এখন চান টান করিয়ে নিয়ে এসেছি, ভাবলাম ওকে খাবারটা খাইয়ে দেব। আসলে বেশি ঘড়ির কাঁটাতে বাজেনি, তবে ও চেষ্টা করি বাচ্চাকে টাইমের মধ্যে খাবারগুলো খাইয়ে দিতে। আর এই যে জামা কাপড়গুলো গুছিয়ে গুছিয়ে জায়গাতে রেখে দিই। আমি না পরের জন্য কোনো কাজ ফেলে রাখতে একদমই পছন্দ করি না, সময়ের কাজগুলো সময়ের মধ্যে করে নিই।
বাচ্চার খাওয়া দাওয়া হয়ে গেছে, তো ভাবলাম চলো এবার আমি খেয়ে নিই। কারণ কি বলতো, ওকে খাওয়ানোর পর আমি কিন্তু খাবারটা খেয়ে নিই, তারপরে ওকে ঘুম পাড়াতে যাই। আর আজকে কি বলতো, ছেলে একদমই ঘুমায়নি। ওই যে বাচ্চা না ঘুমালে তাহলে দেখবে দুপুরের টাইমটা মানে ভীষণ পরিমাণে বিরক্তিকর লাগে। বাচ্চা ঘুমিয়ে থাকলে নিজের মতন করে কাজগুলো করা যায়। আর এদিকে বাচ্চা যেহেতু ঘুমায়নি, ওকে একটু পড়াতে বসিয়েছি আর ও নিজে নিজে লিখছিল। তো ভাবলাম চলো এদিকে কি বলতো বন্ধুরা, আমি একটু মিক্সার মেশিনটা পরিষ্কার করছিলাম, কারণ মিক্সার মেশিন সব দিন পরিষ্কার করা সম্ভব হয়ে ওঠে না, তবে মাঝে মধ্যে আমি কিন্তু এভাবে পরিষ্কার করে নিই। তবে জানো তো, শখের জিনিস তো একটু নষ্ট হয়ে গেলে ভীষণ খারাপ লাগে। যাই হোক, এদিকে দেখো এখন বাজে সাড়ে তিনটের মতন, ছেলে একদমই ঘুমাচ্ছিল না, তো একটু বকাবকি করেছি যে একটু পড়তে বসো, যেহেতু ঘুমাচ্ছ না তাহলে পড়তে বসো। তো নিজে নিজে বইটই বের করে ও কিন্তু লেখালেখি শুরু করে দিয়েছে।
তবে জানো তো বন্ধুরা, ভালো লাগে না অনেক সময় কোনো কিছু করতে, তারপরও কিন্তু মনটাকে শক্ত করে অ্যাক্টিভ রেখে কাজগুলো কিন্তু করার চেষ্টা করি। ওই যে একটা সংসারে থাকতে গেলে যেটুকু তো আমাদের করতে হয় সেটুকু তো করতে হয়, তাই না? একার সংসারে আমাদের এটুকু কিন্তু নিজেকে নিজেই করে নিতে হয়।
আর এদিকে ভাবলাম ছেলে তো অনেক আগে খাওয়া দাওয়া করেছে, ওর জন্য একটু খাবার তৈরি করি। তো সেহেতু একটু ওটস আর সাথে একটু আটা দিয়ে আর একটু ঘির মধ্যে আমি ভালো করে একটু ভেজে নিয়েছি ব্যাটারটা তৈরি করে আর কি। এটা খেতে ভীষণ ভালো লাগে। আসলে ও না একদমই ওটস খেতে চায় না, তো আমি মাঝে মধ্যে অন্য খাবারের সাথে মিশিয়ে এভাবে খাইয়ে দিই। তবে চলো আজকে ব্লগটা বেশি বড় করলাম না, এখানেই শেষ করছি। সবাই সবার পরিবারকে নিয়ে অনেকটা ভালো থেকো, সুস্থ থেকো।